ও শিবপুরের মায়েরা, ভালো করে কান খাড়া করে আমার কথাগুলো শোনার চেষ্টা করেন। সর্বপ্রথম যেই নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন, ওই নারীর সৃষ্টি দুনিয়াতে হয় নাই, কোথায় হয়েছে বলেন? জান্নাতে। তাহলে নারীর মর্যাদা কম না বেশি? হ্যাঁ? আচ্ছা বলেন, এই মর্যাদা, নারীর এই মর্যাদা কে দিয়েছেন? এখন কিছু মানুষ, কিছু শিক্ষিত মানুষ বলে যে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, বরং মর্যাদা পুরুষকে বেশি দিয়েছে। রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়্যানা ওয়া হাবিবানা ওয়া তাবিবানা ওয়া তাবিবা কুলুবিনা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। আম্মা বা'দু ফাকাদ ক্বালাল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফুরকানিহিল হামিদ। আমার সাথে সবাই পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম কুনতুম তুআদুন। وعن أبي عمرو وقيل أبي عمرو سفيان بن عبد الله قال قلت يا رسول الله صلى الله عليه وسلم قل لي في الإسلام قولا لا أسأل عنه أحدا غيرك قال قل آمنت بالله ثم استقم رواه مسلم أو كما قال عليه الصلاة والسلام। উওর শিবপুর মোক্তারপাড়া জামে মসজিদের উদ্যোগে বারোতম আজকের এই তাফসির কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহসেন আলী, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, বদরগঞ্জ, রংপুর। আজকের মাহফিলের আমন্ত্রিত আলোচকবৃন্দ, আজকের মাহফিলের প্রধান অতিথি আপনাদের বারো নং গোপালপুর ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান, অত্র এলাকার সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মোহাম্মদ শামসুল আলম সাহেব, আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, প্রধান পৃষ্ঠপোষক আহ্বানে আলহাজ রবিউল আলম রবি, পরিচালনায় মোহাম্মদ আতাউজ্জামান জনি ও তাদেম সরোয়ার মাহমুদ, সার্বিক সহযোগিতায় যারা রয়েছেন, পর্দার আড়ালে আমার মা ও ভগ্নীগণ, সামিয়ানার নিচে উপবিষ্ট অত্র এলাকার দিনদার পরহেজগার মুসলমান ভাই ও বোনেরা, সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতক্ষণ পর্যন্ত আমাদেরকে এই তাফসীর কোরআন মাহফিলের কোরআন সুন্নাহর আলোকে কথা শোনার তৌফিক দান করলেন। এই জন্য সেই মহান আল্লাহ তাআলার দরবারে সকলেই কালেমাত শুকুর আদায় করি, সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা তাফসীরুল কোরআন মাহফিলে আসতে পেরে খুশি না বেজার? কম না বেশি? যারা কোরআন পেয়ে খুশি, রসুল পেয়ে খুশি, ইসলাম পেয়ে খুশি, আল্লাহ বলেন আমিও তাদের প্রতি খুশি।
আর যারা কোরআন পেয়ে অসন্তুষ্ট, রসুলকে পেয়ে অসন্তুষ্ট, ইসলাম পেয়ে অসন্তুষ্ট, আল্লাহ বলেন আমিও তাদের প্রতি অসন্তুষ্ট। কি বলবেন? নাউজুবিল্লাহ বলবেন না? উদাহরণ দিলে আপনাদের বুঝতে সুবিধা হবে। আমরা যে পবিত্র কোরআনুল কারিমের আলোচনা আজকে এখানে করতেছি, করব, এই পবিত্র কোরআনুল কারিম নাজিল হয়েছে কার উপর? সবাই কি বলবেন? জোরে বলেন, জোরে বলেন। আয় আল্লাহ, বলে না যে এই পবিত্র কোরআন শরীফ অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে কার উপর? আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল হয়েছে। এটা তো আমরা সবাই জানি। নাজিল হয়েছে আল্লাহর নিকট থেকে। এই পবিত্র কোরআন শরীফ ছিল লাওহে মাহফুজে। কোথায়? আল্লাহর পক্ষ থেকে জিবরাইল ফেরেশতার মাধ্যমে আমাদের নবীর কাছে কি হয়েছে? নাজিল হয়েছে। সর্বপ্রথম যে আয়াত নাজিল হয়েছে, এই আয়াতটা হলো সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। আপনারা জানেন প্রথম যে শব্দ আয়াত, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। এই আয়াতটা নাজিল হয়েছে মক্কা শহরের অল্প একটু দূরে উত্তর দিকে জাবালে নূর, আমরা বাংলা ভাষায় যেটাকে হেরা পর্বত বলি। কি পর্বত? পর্বত মানে পাহাড়। ওই পাহাড়টার উঁচু হলো আড়াই হাজার ফুট। কত ফুট? পাহাড়টা খাড়া একটা পাহাড়। ওই পাহাড়ের চূড়ায় মসজিদের মেহরাব আছে না? মেহরাব চেনেন? যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায়, ওই পাহাড়ের চূড়ায় ওই রকম একটা জায়গা আছে। ওই জায়গার সামনে আঙ্গিনের মতো একটা ফাঁকা জায়গা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গুহার ভেতরে দীর্ঘদিন ধ্যান করেছেন। কি করেছেন? ধ্যান। এক পর্যায়ে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে পবিত্র কোরআন শরীফ নাজিলের মাধ্যমে নবীজির প্রতি ওহী নাজিল করার মাধ্যমে ওনাকে নবুয়ত দান করলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআনের আয়াত, এই দাওয়াত মক্কাবাসীর কাছে পৌঁছানো শুরু করে দিলেন। সর্বপ্রথম যিনি এই দাওয়াত গ্রহণ করেছেন তার নাম বলতে পারেন? সবাই বলেন, একমত? সবাই সবাই একমত না দ্বিমত আছে? ওরে একমত। আমি একমত নই আপনাদের সাথে। হ্যাঁ, সর্বপ্রথম যিনি এই দাওয়াত পেয়ে গ্রহণ করেছেন তিনি অন্য কেহ না, তিনি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উনি কে? নবীজির প্রথম স্ত্রী। প্রথম, ওনার কাছেই প্রথম এই কথা আল্লাহর রসুল পৌঁছাইছেন। পৌঁছানোর সাথে সাথে উনি এটা গ্রহণ করেছেন। তাহলে প্রথম মুসলিমকে নারী না পুরুষ? ও এলাকার মায়েরা, ও আমার বোনেরা, আপনাদের মর্যাদা কিন্তু অনেক বেশি। এই নারীরাই প্রথম ইসলাম গ্রহণ করেছে, ঠিক না বেঠিক? এই জায়গায় আমরা পুরুষরা পিছিয়ে আছি। পিছিয়ে না সামনে? সামনে কে? নারীরা। নারীরা প্রথম ইসলাম গ্রহণ করেছে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আরেকটা কথা বলি আপনাদেরকে, আপনারা কি বলতে পারেন ইসলাম, ইসলামের জন্য, দ্বীনের জন্য, ইমানের জন্য প্রথম শহীদ হয়েছে কে? বলতে পারেন? এই যুবকরা তো বলা দরকার। আ আল্লাহু আকবার। কে? সবাই বলেন, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। নারী না পুরুষ? আল্লাহু আকবার। ইসলামে শহীদ হয়েছে যেই ব্যক্তি, তিনিও পুরুষ না, সর্বপ্রথম তিনিও একজন নারী। তার শহীদ হওয়ার দিক দিয়ে নারীরা এগিয়ে নে পিছিয়ে? আল্লাহু আকবার। আরো একটা মজার কথা বলি, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রথম মানুষ বানাইছেন, ঠিক না? প্রথম মানুষকে কোরআনে আছে না নাই? কিন্তু কোন কোন বিজ্ঞানীরা বলেছে মানুষ বানর থেকে হয়েছে। কে বলছে? ডারউইন। ডারউইন বলে নাই? ডারউইনের মতবাদ। আগে মানুষ কি ছিল? বানর ছিল। এরপরে লাফালাফি করতে করতে কালের বিবর্তনে কি হয়ে গেছে? মানুষ হয়ে গেছে। এই মতবাদ কার? ডারউইনের মতবাদ। এই কথাকে বিশ্বাস করা যাবে? বিশ্বাস করলে ঈমান থাকবে? চার নম্বর পারা, এই পাড়ার মধ্যে সূরা তুন নিসা নামে একটা সূরা আছে। নিসা মানে নারী, নারী। নিসা মানে কি? নারী। নারীর নামে সূরা। এই সূরার প্রথম যে আয়াত, এই আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। হে মানব জাতি, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি একজন মানুষ থেকে তোমাদেরকে সৃষ্টি করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই একজন মানুষকে আদম। সমস্ত মানব জাতির প্রথম মানুষ যিনি, যা যাকে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, তিনি বানর ছিল না, মানুষ ছিল। মানুষ, তার নাম কি? আদম। আমাদের আদি পিতা আদম। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা প্রথম মানুষ সৃষ্টি করেছেন। এইটার প্রমাণ কোথায় আছে? আল কোরআনে সূরাতুন নিসা প্রথম নম্বর আয়াত। আল্লাহ বলেন, খালাকা মিনহা যাওজাহা, এরপরে আদম থেকে আমি আল্লাহ তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছি। কোত্থেকে? আদম থেকে। সংক্ষেপ আকারে বলি, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে ঘুমাইছিলেন। কোথায়? জান্নাতে একা একে ঘুমাইছিলেন। একা মানুষ কি ভালো লাগে না অস্বস্তি লাগে? অস্বস্তি লাগে, ভালো লাগে না। নারী হোক আর পুরুষ হোক, এই গ্রামে যদি একটা পুরুষ থাকে, কোনো মানুষ যদি না থাকে, তার ভয় লাগবে কিনা? নিজের বাড়িতেও ভয় লাগবে, ভালো লাগবে না। একটা নারী যদি থাকে এই গ্রামে, অন্য কোনো মানুষ যদি না থাকে, তার ভালো লাগবে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতে বসবাস করে, ভালো লাগে না। একদিন ঘুমায় আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাফসীরের কিতাবে আছে, কোরআনে বলছে খালাকা মিনহা যাওজাহা, আদম থেকে তার স্ত্রী সৃষ্টি করেছেন। কেমনে সৃষ্টি করেছেন এই ব্যাখ্যা কোরআনে নাই, হাদিসে আছে। আল্লাহ রসুল বলেন, আল্লাহ কোরআনে বলেছে আদম থেকে হাওয়াকে সৃষ্টি করা হয়েছে, আদমের স্ত্রীকে সৃষ্টি করা হয়েছে। কিন্তু এর পদ্ধতি হলো, উনি ঘুমাইছিলেন, ওনার বাম পাঁজরের হাড় অপারেশন করে ওই হাড় থেকে তার স্ত্রী হাওয়াকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমি যে কথাটা বুঝাইতে চাচ্ছি, আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। এখন বললেন আদমকে কোথায় সৃষ্টি করেছেন? তাফসীরের কিতাবে আছে, আদমকে আরাফাতের মাঠে সৃষ্টি করা হয়েছে। কোথায়?
চেয়ারম্যান সাহেব আরাফাত মাঠে গেছেন না? হজ করেন নাই? সর্বনাশ, কি করছে চেয়ারম্যান মানুষ এখনো হজ করে নাই। নিয়ত করেন সামনে এবার যাবেন, নিয়ত করেন। আল্লাহ আল্লাহ সবাই সবাই দোয়া করেন আল্লাহ তাআলা চেয়ারম্যান সাহেবকে কবুল করেন। যাদের সম্পদ আছে সকলেই নিয়ত করেন আল্লাহ তাআলা যেন সকলকেই হজ করার তৌফিক দান করেন। আরাফাতের ময়দানে আদমকে আল্লাহ সৃষ্টি করেছেন। আরাফাতের ময়দান হলো মক্কা শহর থেকে আঠারো কিলোমিটার দূরে। কত? আঠারো কিলোমিটার দূরে ময়দান। হজের অন্যতম ফরজ আরাফাতের ময়দানে অবস্থান করা। নয় জিল হজে যেই ময়দানে অবস্থান করতে হয়, যেই ময়দানে গুনাহ মাফ হয়। আগের বক্তা গুনাহ মাফের ওয়াজই করে গেছে, তাই না? মূল বক্তব্যের তার মূল ছিল তওবা ইস্তিগফারের ওয়াজ, এটাই ছিল না মূল ওয়াজ? আমি যতটুকু শুনছি আরাফাতের ময়দান এমন এক ময়দান, নয় জিল হজে হাজিরা যখন ওই ময়দানে গিয়ে আল্লাহর কাছে তওবা ইস্তিগফার করে, আল্লাহর রসুল বলেন যত বড় গুনাহগার হোক না কেন আরাফাতের ময়দানে তওবা করলে আল্লাহ তার সব গুনাহ মাফ করে দেন। এই হল আরাফাতের ময়দান। ওই আরাফাতের ময়দানে আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছেন। এই ময়দানটা কি জান্নাতে না জমিনে? বোঝেন নাই কথা? পৃথিবীতে না জান্নাতে? পৃথিবীতে। তাহলে আদম হলো পুরুষ, এই পুরুষকে প্রথম সৃষ্টি করা হয়েছে জান্নাতে না জমিনে? জমিনে। আচ্ছা, এখন আপনারা বলেন প্রথম নারী, প্রথম নারী হলো হাওয়া, আদমের স্ত্রী, তাকে জান্নাতে সৃষ্টি করা হয়েছে না জমিনে? কথা বোঝেন নাই? কোথায়? একটু আগেই বললাম তাকে জান্নাতে সৃষ্টি করা হয়েছে। তাহলে যেই মানুষটাকে জান্নাতে সৃষ্টি করা হলো আর যেই মানুষটাকে জমিনে সৃষ্টি করা হলো, জায়গার দিক দিয়ে জান্নাত উত্তম না জমিন উত্তম? জান্নাত উত্তম। উত্তম জায়গায় যাকে সৃষ্টি করা হলো সে কিন্তু কোনো পুরুষ না, সে হলো নারী। ও শিবপুরের মায়েরা, ভালো করে কান খাড়া করে আমার কথাগুলো শোনার চেষ্টা করেন। সর্বপ্রথম যেই নারীকে আল্লাহ সৃষ্টি করেছেন ওই নারীর সৃষ্টি দুনিয়াতে হয় নাই, কোথায় হয়েছে বলেন? জান্নাতে। তাহলে নারীর মর্যাদা কম না বেশি? হ্যাঁ? আচ্ছা বলেন, এই মর্যাদা, নারীর এই মর্যাদা কে দিয়েছেন? এখন কিছু মানুষ, কিছু শিক্ষিত মানুষ বলে যে ইসলাম নারীকে মর্যাদা দেয় নাই, বরং মর্যাদা পুরুষকে বেশি দিয়েছে। বলে কি বলে না? আচ্ছা বলেন, পুরুষকে মর্যাদা বেশি দিয়েছে ইসলাম। আমি তিনটা কথা বলেছি, তিন দিক দিয়ে দেখলেই আল্লাহ নারীকে মর্যাদা বেশি দিয়েছেন, ঠিক না বে ঠিক? নারীকে আরো অনেক দিক দিয়ে আমার আল্লাহ মর্যাদা বেশি দিয়েছেন।
একটা হাদিস আপনাদের সম্মুখে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এক সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই দুনিয়াতে অনেক মানুষ আছে, আছে না নাই? বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, দাদা আছে, দাদি আছে, নানা আছে, নানি আছে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, চেনা অচেনা, এগানা বেগানা অনেক মানুষ পৃথিবীতে আছে, আছে না নাই? সমস্ত মানুষের মধ্যে আমার কার হক আমার উপরে সবচেয়ে বেশি, কার অধিকার আমার উপরে বেশি? কাকে প্রশ্ন করলেন? নবীকে একজন সাহাবী। আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবী, সবচেয়ে বেশি হক আর অধিকার তোমার উপরে যেই মানুষটার, সেই মানুষটা হলো তোমার মা। কে? পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে সবচেয়ে বেশি অধিকার একজনের উপর আরেকজনের, এই মানুষটার নাম কি? জোরে বলেন। মার অধিকার বেশি। এখানে বাবার কথা বলা হয়নি, মায়ের কথা বলা হয়েছে। এখন বলেন, মা নারী না পুরুষ? তাহলে নারীর মর্যাদা বেশি না কম? সাহাবী প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কার মর্যাদা? নবীজি বলেন, ও আমার সাহাবী, তোমার মায়ের। দ্বিতীয়বার কার মর্যাদা বেশি? মায়ের। সাহাবী বলেন, এরপর কার? আল্লাহর নবী বলেন, তোমার মার। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপর কার অধিকার আমার উপরে বেশি? নবীজি বলেন, তোমার বাবার। মায়ের মর্যাদা কয় গুণ বেশি বলেছেন? তারপরে বাবার কথা। এ থেকেও বোঝা যায় নারীর মর্যাদা ইসলাম বেশি দিয়েছে, ঠিক না বে ঠিক? নারীর মর্যাদা ইসলাম বেশি দিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক পর্যায়ে বলেন, আল জান্নাতু তাহাতা আকদামিল উম্মাহাত। ও দুনিয়ার মানুষ তোমরা জেনে নাও, ও দুনিয়ার সন্তানেরা তোমরা জানো, ও দুনিয়ার মানুষ তোমরা সকলে আমার কাছ থেকে জেনে নাও, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমাদের মায়ের পায়ের নিচে তোমাদের জান্নাত। এই হাদিসের মধ্যে বাবার কথা বলা হয় নাই, মায়ের কথা বলা হয়েছে। মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এই কথা বলে আল্লাহর নবী নারীর মর্যাদা বৃদ্ধি করেছেন না কমায় দিয়েছেন? তাহলে যারা বলে ইসলামে নারীর মর্যাদা ক্ষুণ্ণ করা হয়েছে, তারা কি ঠিক বলে না ভুল বলে? জেনে বলে না না জেনে বলে? যদি জানার পরও বলে, তাহলে বলতে হবে এরা হলো জ্ঞান পাপী।
ঠিক না বে ঠিক? আর যদি না জেনে বলে তাহলে বলতে হবে এরা হলো মূর্খ। এরা কি মূর্খ? ইসলামে নারীর মর্যাদা অনেক বেশি দিয়েছেন। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে, বলতে পারেন হুজুর তাই যদি হয়, আমরা তো জানি, আমরা তো শুনেছি যে কোনো বাবা যদি মারা যায়, তার যদি কন্যা থাকে, তার যদি পুত্র থাকে, তাহলে এই বাবা মারা যাওয়ার পরে তার রেখে যাওয়া সম্পদ কন্যার পুত্রের মধ্যে সমান সমান ভাগ হয় না কম বেশি হয়? কে বেশি পায়, কে কম পায়? হ্যাঁ, কয় গুণ কম বেশি? অনেক নয়। হ্যাঁ, মেয়ের ডবল হলো ছেলে, ডবল ডবল কি ডবল, অর্থাৎ ভাইয়ের অর্ধেক হলো বোন, ভাইয়ের অর্ধেক কি? ভাইয়ের অর্ধেক বোন, বোনের ডবল হলো ভাই। এই জায়গায় দেখলে দেখা যায় ইসলাম নারীকে ঠকাইছে, কি ঠিক না? সমান সমান করা দরকার ছিল কি না? হ্যাঁ, আপনাদের কি আপনারা কি বলেন, সমান হওয়া দরকার ছিল কিনা? এত জায়গায় নারীর মর্যাদা দেওয়া হলো, আর সম্পদ বন্টনের ক্ষেত্রে নারীকে হাফ দেওয়া হলো, ভাইকে ডবল দেওয়া হলো। এই জায়গায় তো বাস্তব দিক দিয়ে দেখা যায় নারীকে কম দেওয়া হয়েছে, ঠকানো হয়েছে। এই ইস্যুটা টেনেই কিছু বুদ্ধিজীবী আমাদের দেশে নয়, শুধু সারা পৃথিবীতে আছে, তারা বলে নারীদের নারীকে ইসলাম ঠকাইছে। তন্মধ্যে অন্যতম একজন নাস্তিক, গ্রামের লোক না না জানলেও যারা শিক্ষিত তারা জানেন, আমাদের দেশ থেকে যিনি বোরকার বিরুদ্ধে কথা বলতো, পর্দার বিরুদ্ধে কথা বলতো, এই দেশ থেকে বোরকা পরে পালায়ন করেছে, যেই নারীর নাম হলো তাসলিমা নাসরিন। সারা জীবন বোরকার বিরুদ্ধে কথা বলতো, পর্দার বিরুদ্ধে কথা বলতো। যখন এই দেশের তাওহীদি জনতা তার মতবাদের বিরুদ্ধে গর্জে ওঠে, তখন সে দেশ থেকে পালিয়ে ভারতে যায়। কি পরে? বোরকা পরে। কথা বুঝছেন না বোঝেন নাই? যেই বোরকার বিরুদ্ধে সারা জীবন বক্তব্য দিয়েছে, বিরুদ্ধে বক্তব্য দিয়েছে, নিজে বাঁচার জন্য বোরকা পরে যান বাঁচাই দেশ থেকে পালিয়ে গিয়েছে। এ থেকে প্রমাণ পাওয়া যায় বোরকা এমন একটা পোশাক, যেই পোশাক পরলে দুনিয়াতেও বাঁচা যায়, ঠিক না ব্যাঠি? দুনিয়াতেও বাঁচা যায়। তার যেই পোশাক পরে দুনিয়াতেও বাঁচা যায়, ভালো করে জেনে নেবেন, এই পোশাক পরে পর্দা রক্ষা করলে আখেরাতে জাহান্নাম থেকেও বাঁচা যাবে।
কথা বুঝে আসছে না আসে নাই? এখন আপনাদেরও প্রশ্ন, এখানে তো দেখলে দেখাই যাচ্ছে বাস্তব, নারীদেরকে ঠকানো হয়েছে, তাদের হলো অর্ধেক, পুরুষের হলো ডবল। ঠিক না বে ঠিক? আমি আপনাদেরকে এই জবাব দিয়ে আমার মূল আলোচনায় চলে যাব। এটা জবাব জানার দরকার আছে না নাই? এর জবাব হলো এই, আসলে নারীকে ঠকানো হয় নাই, নারীকে আসলে বেশি দেওয়া হয়েছে। বলবেন কিভাবে বেশি দেওয়া হলো? কিভাবে বেশি দেওয়া হলো? আমরা দেখতেছি তাকে অর্ধেক দেওয়া হলো, আপনি বলেন বেশি দেওয়া হয়েছে। একজন নারী যতক্ষণ পর্যন্ত তার বাবার ঘরে বাবা বাড়িতে থাকবে, বিয়া হবে না, বিয়া হয় নাই, বিবাহর আগ পর্যন্ত ওই নারীর সমস্ত ভরণ পোষণের দায়িত্ব তার বাবার। কার? বাবার। আর যখন ওই নারীর বিবাহ হয়ে যায় তখন তার ভরণ পোষণের দায়িত্ব কার? বাবার। ভুল করেন কে? স্বামীর। আল্লাহ না করুন যদি ওই নারীর স্বামী আগে মারা যায়, স্বামী আগে মারা যায়, তাহলে তার বড় ছেলে যদি থাকে ওই ছেলের দায়িত্ব হয় ওই মায়ের ভরণ পোষণের দায়িত্ব। বাবার বাড়ি থাকলেও তার নিজের কোনো খরচ নাই, ভালো করে বুঝেন। স্বামীর বাড়িতে গেলেও নিজের কোনো খরচ নাই। স্বামী না থাকলে, সন্তান থাকলে তারও তখনও তার কোনো খরচ নাই। আচ্ছা বলেন, যার কোনো খরচ নাই, কোনো জায়গাতেই তার কোনো খরচ নাই, এরপরও তাকে যা দেওয়া হয়েছে এটাই তার জন্য বেশি কিনা? কথা বোঝেন নাই? আপনাকে দেওয়া হলো একশো টাকা, কত? একশো টাকা। আপনার এই টাকা কি আছে? আপনার বাচ্চা কাচ্চা ছেলে মেয়ে বিবির জন্য খরচ করতে হয়, আত্মীয় স্বজন আসলেও খরচ করতে হয়, কিন্তু আপনার স্ত্রীকে দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা, আত্মীয় স্বজন আসলে তার কোনো দায়িত্ব নাই। না আছে? আছে। তার নিজেরও কোনো খরচ নাই, ছেলে মেয়েরও কোনো খরচ নাই। স্বামীকে দেওয়া হলো একশো টাকা, তার তার বিভিন্ন জায়গায় খরচ, বিভিন্ন জায়গায় খরচ। স্ত্রীকে দেওয়া হলো পঞ্চাশ টাকা, তার কোনো জায়গায় খরচ নাই। তাহলে যার খরচ আছে তাকে যে একশো টাকা দেওয়া হলো, যার খরচ নাই, খরচের কোনো খাত নাই, খরচের কোনো জায়গা নাই, তাকে যে পঞ্চাশ টাকা দেওয়া হলো, এটা কি কম দেওয়া হয়েছে না বেশি দেওয়া হয়েছে? তার পুরোটাই তার বেশি, পুরোটাই কি তার ব্যাংক ব্যালেন্স, তার কোনো খরচ নাই। তাহলে ইসলাম যা করেছে নারীদেরকে কোনোদিন ঠকায় নাই। আমরা না বোঝার কারণে বলি, আমরা না বোঝার কারণে বলি, আসলে বুঝে বলি না।